সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চোপড়া থানার একমাত্র সরকারি মডেল স্কুল। আপনারা সকলেই অবগত আছেন যে চোপড়ায় গভর্নমেন্ট মডেল স্কুল, সেই গভর্নমেন্ট মডেল স্কুলে আমরা এই মুহূর্তে এবং এই মডেল স্কুলের বাচ্চারা কিভাবে তারা পড়ছেন এবং পড়াশোনার বিষয়টা কী রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি সম্পূর্ণ West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে পর্ষদের যে বই, সেই বইগুলোর ইংরেজি ভার্সন এখানে পড়ানো হচ্ছে। অর্থাৎ গ্রাম বাংলার মানুষের, পিছিয়ে পড়া মানুষের, সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের বাচ্চারাও যাতে ইংরেজি শিক্ষায় সুশিক্ষিত হতে পারে সেই দিকেই লক্ষ্য রেখে কিন্তু রাজ্য সরকারের উদ্যোগে সম্পূর্ণভাবে ইংরেজি মাধ্যমের এই স্কুল। এবং এই স্কুলের আমরা একটু কথা বলবো এখানকার যে সমস্ত টিচাররা রয়েছেন এবং বাচ্চারা রয়েছেন, তারা কিভাবে পড়াশোনা করছেন। এবং এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রচুর সুবিধা রয়েছে বাচ্চাদের, কারণ কোনো রকম অ্যাডমিশন ফি বা কোনো রকম টিউশন ফি কোনো কিছুর চার্জ প্রয়োজন নেই। সম্পূর্ণভাবে ছোট্ট ছোট বাচ্চাদের নিজের সন্তানদের মতো কিন্তু যত্ন সহকারে শিক্ষাদান করে চলেছেন এখানকার শিক্ষকরা, আমরা যেটা জানতে পেরেছি। তোমাদের স্কুলের নাম কি?
Government model school Chopra.
এই স্কুলে কি সমস্ত বই ইংরেজি মাধ্যমে, মানে ইংরেজি ভাষায় লেখা?
হ্যাঁ।
তোমরা পড়তে পারো? কোনো সমস্যা?
স্যার কী বললেন?
মানে তোমরা ওই বইগুলো পড়তে পারো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের ইংরেজি এখানে কিভাবে শেখানো হয় একটু যদি বলো।
স্যার ভালোভাবে।
তোমার নাম কি?
আমার নাম সাজেব রাজা।
স্কুলের নাম?
স্কুলের নাম গভর্নমেন্ট মডেল স্কুল চোপড়া।
আচ্ছা, এখানে সমস্ত বই ইংরেজি ভাষায় লেখা, তোমরা পড়তে পারো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, বুঝাই দেন ভালো করে, আমরাও বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, আর বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি জাবরাগঞ্জ।
এখানে স্যারেদের পড়া ভালো লাগছে ক্লাস?
হ্যাঁ।
ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম শাহবাজ আশরফ।
স্কুলের নাম?
Government model school Chopra.
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
6।
হ্যাঁ।
স্যারেদের ইংরেজি পড়ানোটা বুঝতে পারো?
হ্যাঁ স্যার।
কি কেমন বোঝায়?
স্যার অনেক ভালোভাবে বোঝায় আমাদেরকে।
বোঝায় না? তোমার নাম?
আমার নাম শাহবাজ আশরফ।
ঠিক। নাম কি?
আমার নাম নাজমিন পারভিন।
কোন ক্লাসে পড়ো?
6।
স্কুলের নাম কি?
Chopra government model school.
এখানে স্যারেদের ক্লাস বুঝতে পারো?
হ্যাঁ, বুঝতে না পারলে স্যার ভালো মতো বুঝিয়ে দেয়।
বুঝিয়ে দেয়।
হ্যাঁ।
কেমন লাগে এখানে পড়াশোনা করে?
অনেক ভালো।
ভালো লাগে। বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ। আমার বাড়ি মধুসূদন।
আমার নাম রেহান আক্তার। আমার স্কুলের নাম গভর্নমেন্ট মডেল স্কুল।
আমি 5 ক্লাসে পড়ি।
কেমন লাগে এখানে ক্লাস, বুঝতে পারো?
হ্যাঁ।
বাড়ি কোথায় তোমার?
আমতলা।
আমতলা। ভালো লাগে ক্লাস? ভালো লাগে?
হ্যাঁ, অনেক।
তোমরা সমস্ত বই ইংরেজি ভাষায় লেখা, সেটা পড়তে পারো?
হ্যাঁ।
আমি 5 ক্লাসে পড়ি।
কোন স্কুল?
Government model school.
স্যারদের ক্লাস ভালো লাগে?
হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে?
না।
Name is Taira Hijab. My school name is Government Model School. I read in class 5.
My name is Radhia Khatun. My school is Government Model School. I read in class 5.
Sir, এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন, কিভাবে বাচ্চাদের, গ্রাম্য এলাকার বাচ্চাদের কিভাবে পড়াশোনা করাচ্ছেন আপনি?
তার আগে আমি একটু প্রথমে বলে নিই যে এই স্কুলটা 2023-এর জুন মাসে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই। আমরা প্রত্যেকেই কিন্তু গেস্ট টিচার। গেস্ট টিচার মানে আমরা এর আগে কোনো স্কুলে চাকরি করেছি, কেউ 30 বছর, কেউ 35 বছর। তারপর আমরা ইন্টারভিউ দিয়ে এই স্কুলে এসেছি। এখানে 7টা সাবজেক্টের টিচার আসার কথা, কিন্তু এসেছে আপাতত 5টা। বাংলা এবং ভূগোলের টিচার আসেনি। গ্রুপ ডি এবং গ্রুপ ক্লার্কের এসেছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আমরা এসে এখানে দেখেছি একদম প্রান্তিক এলাকার এই ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে 2023-এ প্রথম সেশন, প্রথমের দিকে আমাদের ছাত্র খুব কম ছিল। কতজন ছিল আমাদের? 15 জন ছিল। 5-6 মিলে শুরু করেছিলাম স্কুলটা। এবার 7 হয়েছে। এবার প্রত্যেক সেশনে একটা করে ক্লাস বাড়বে এবং অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট রুলস অনুযায়ী এটা 12 পর্যন্ত পড়াশোনা করা হবে। তো এখানে মিডিয়ামটা হচ্ছে ইংলিশ। তো যে সমস্ত স্টুডেন্টরা এসে ভর্তি হয়েছে, ইংলিশ মিডিয়ামের খুব অল্প ছাত্র আছে, দু একজন, বাকি সব বাংলা মিডিয়াম থেকে এসছে। তো প্রথম অবস্থায় এদের একটু সমস্যা হচ্ছিলো আমাদের পড়ানো। তো এখন মোটামুটি আমরা একটা আয়ত্তের মধ্যে নিয়ে আসছি। হ্যাঁ, প্রত্যেকটা ছেলেপেলেই হচ্ছে প্রান্তিক ঘরের, একদম মানে প্রান্তিকই বলতে হবে। কারো বাবা হয়তো রাজমিস্ত্রি, কারো বাবা কৃষি মজুর। তো এই সমস্ত প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা পড়াশোনাটা সম্পূর্ণ নির্ভর করছে আমাদের স্কুলের উপর। তা আমরা চেষ্টা করছি যাতে এই স্কুলটার ছেলেমেয়েগুলোকে আরও ভালো করা যায়, এবং ছেলেদেরও চেষ্টা আছে, দেখছি ওরাও চেষ্টা করছে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে স্কুলের কিছু সমস্যা আছে। সমস্যা মানে আপনারা দেখতেই পেলেন, স্কুলে এখনও আমরা বেঞ্চ পাইনি, চেয়ার টেবিল সাফিসিয়েন্ট নেই, হ্যাঁ, ব্ল্যাকবোর্ড নেই। আমরা নিজেরাই কিনে নিয়ে আসছি ব্ল্যাকবোর্ড। এইভাবে চলছে।
হ্যাঁ, এবং আমাদের স্কুলের যে চেয়ারম্যান, এই স্কুলের চেয়ারম্যান হয়, চেয়ারম্যান এসডিও সাহেব এবং বিডিও সাহেব, ওনারা বলেছেন যে আমরা পাবো। আশা করি আমরা এই বছরই চেয়ার টেবিল বেঞ্চগুলো পেয়ে যাব।
স্যার, একটা বিষয় যে প্রত্যেকটা সাবজেক্টে কি ইংরেজি ভাষায় লেখা?
হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টই ইংরেজি ভার্সন। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেকেন্ডারি এডুকেশনের যে সিলেবাস ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেই সিলেবাসে ইংলিশ ভার্সনে পড়ানো হয়।
ইংরেজি ভাষা।
হ্যাঁ
একটা বিষয় কি বলবেন যে অভিভাবকদের উদ্দেশ্যে, কারণ এখানে অনেকেই পিছিয়ে পড়া মানুষ যারা, তাদের সন্তানদের তাদের ইচ্ছে আছে ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াবে, কিন্তু তারা পারছেন না, প্রচুর খরচা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর খরচা।
তাদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন?
হ্যাঁ, আমরা তাদের উদ্দেশ্যে বলবো যে ছেলেপেলেকে স্কুলে পাঠাচ্ছেন, পাঠান, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেই ছেলে মেয়েগুলোকে তৈরি করার জন্য। আর আপনারা মানে চেষ্টা করবেন ছেলেটা বাড়িতে একটু পড়াশোনা করছে কিনা। টোটাল স্কুলের উপর ছেড়ে দিলে হবে না। আমরা প্রতিদিন হোম টাস্ক দিচ্ছি, বাড়িতে সেই হোম টাস্কটা পরের দিন করে আনছে না, এটা একটু লক্ষ্য রাখতে বলবো, হোম টাস্কটাগুলো যাতে করে আনে। এবং আমরা বাকি সব দিক দিয়ে চেষ্টা করব যে ছেলেগুলো যাতে তৈরি হয়। এখানে বইও এসে গেছে, বইয়ের মানে কোনো অপ্রাপ্তি নেই, প্রত্যেকটা ছেলে ইংলিশ ভার্সনের বই পেয়ে গেছে। আমরা আদার্স যে সহযোগিতা, যেমন এখানকার যে এসআই আছে ওনারও সহযোগিতা পেয়েছি স্কুলটাকে আরও ভালো করার জন্য, বা আমাদের পাশে এখানে যে এমএলএ আছে, এমএলএও আমাদের সহযোগিতা করেছেন স্কুলটাকে যাতে আরও ভালো করা যায়। গার্জিয়ানরা আমরা কল করিনি, আমরা এর মধ্যেই গার্জিয়ানদের কল করব, কল করে স্কুলের যে কিছু হ্যাঁ হ্যাঁ সমস্যাগুলো আছে তাদের সঙ্গে তুলে ধরবো। আর একটা যেটা কথা বলি, এই স্কুলটা একদম মানে গভর্নমেন্ট স্কুল তো, এখানে কোনো রকম ফিস দিতে হবে না। ওরা যে সমস্ত ছাত্রগুলো ভর্তি হয়েছে বিনা পয়সায় ভর্তি হয়েছে, এমনকি অ্যাডমিশন ফর্মটাও বিনা পয়সায় পেয়ে গেছে। সব কিছু এখানে বিনা পয়সায়, কিচ্ছু না, কোনো টিউশন ফিস কিচ্ছু না, স্কুলে দিতে হবে না।
অ্যাডমিশনের লাস্ট ডেট কবে?
অ্যাডমিশনের লাস্ট ডেট তো অ্যাকচুয়ালি গভর্নমেন্ট সার্কুলার অনুযায়ী ডিসেম্বর মাসেই চলে গেছে, কিন্তু এখনকার গভর্নমেন্ট নর্মস অনুযায়ী কোনো ছাত্র যদি ভর্তি হতে আসে আমরা তাকে মানে দেখে নিয়ে নিতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে যে স্কুলে বলে দেওয়া আছে 40টার বেশি স্টুডেন্ট নেওয়া যাবে না পার ক্লাস, 40 পার হয়ে গেলে আর নেওয়া যাবে না। তো 5 6 গেল বছর ছিল, এবার 7 চালু হলো, সামনে বছর 8, তারপর 9, এইভাবেই চলবে।
আপনার নাম বলবেন স্যার?
আমার নাম অশোক কুমার পাল।
স্যার, একটা বিষয় জানতে চাইবো যে চোপড়ার মাটিতে গভর্নমেন্ট মডেল স্কুল, যেটা ইংরেজি ভাষায়, কোনো সমস্যা হচ্ছে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে, একটু যদি বলেন।
হুম। সমস্যা হচ্ছে বেশিরভাগ ছেলে তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করে আসছে, এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা। বাংলাটা সাবজেক্ট আছে, কিন্তু অন্যগুলো version English, syllabus government of West বেঙ্গলের। একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ছেলেপেলে দেখলাম ভালো ইমপ্রুভ করছে আর কি, বিশেষ করে ক্লাস 5-6-এ
কি কি ব্যবস্থা রয়েছে এই প্রতিষ্ঠানে?
এটা গভর্নমেন্ট স্কুল, এখানে কোনো ফিস কোনো ব্যাপার নেই, ভর্তি কোনো নাই, টিউশন ফি নাই, বিনা পয়সা ছেলেপেলে পড়াশোনা করবে। আর অনেক কিছু সমস্যা আছে, আমাদের চেয়ারম্যান এসডিও বলেছেন ইতিমধ্যে সব সমাধান হয়ে যাবে, আশা করি চলে আসবে। আর আমরা আসছি হচ্ছে গেস্ট টিচার পাঁচজন আছি আমরা, আর দুজন নন টিচিং ক্লার্ক এবং গ্রুপ ডি আছে। আমরা চেষ্টা করছি ছেলেদেরকে ভালো করে পড়াশোনা করার, ছেলেপেলে ভালো পড়ছে।
আপনি কি একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো শিক্ষক হিসাবে, যে এই এলাকার মানুষ কি উপকৃত হবে এই প্রতিষ্ঠান থেকে, কি মনে হয়?
হ্যাঁ, সে তো উপকৃত হবেই। এখানকার লোকজন খুব হেল্পফুল, বিশেষ গার্জিয়ানরা আসছে, খোঁজ নিচ্ছে। এমএলএ সাহেবও উনিও সঙ্গে যোগাযোগ রাখছি, এসআই সাহেবের সাথে যোগাযোগ রাখছি, বিডিও উনি হেল্প করছেন আমাদেরকে। Swapan Kumar Sarkar, TIC, government model school, Chopra.
আমরা এই যে চোপড়ার গভর্নমেন্ট মডেল স্কুল, এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে একাধিক বক্তব্য, একাধিক কথা শোনার চেষ্টা করছি এবং আপনাদের জানিয়ে রাখি প্রচুর পরিমাণে এখানে রুমস রয়েছে, অর্থাৎ বিল্ডিং। আপনারা জানেন কোটি কোটি টাকা বাজেটের সরকারি যে এই শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখনও পর্যন্ত অ্যাডমিশন চলছে। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের এখানে অ্যাডমিশনের জন্য আসতে পারেন। আমরা অবশ্য আপাতত এখানে শেষ করব, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য অবশ্য আসতে হবে, কারণ সম্পূর্ণ বিনামূল্যে যদি কোনো ইংরেজি মাধ্যমের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে আপনি ভর্তি করান, তাহলে কিন্তু হয়তো হাজার হাজার টাকা গুনতে হয়। সেখানে কিন্তু রাজ্য সরকারের অনুপ্রেরণায় আপনারা এই সরকারি মাধ্যমের ইংরেজি স্কুল পেয়ে গেছেন, অর্থাৎ সরকারি ইংরেজি মাধ্যমের স্কুল। এই স্কুলে কিন্তু আপনার সন্তানরাও কিন্তু আগামীতে ইংরেজি ভাষায় কথা বলার উপযোগী হয়ে উঠবে, কারণ প্রত্যেকটি সিলেবাস যেটা পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাস অনুসারে হলেও সেটা কিন্তু ইংরেজি মাধ্যমে, অর্থাৎ ইংলিশ মিডিয়ামের সম্পূর্ণ বই এখানে পড়ানো হচ্ছে। তো আপাতত এখানে শেষ করব। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahedul Islam, WB news TV.